আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ষা মৌসুমে আমরা কতটা ভোগান্তিতে পড়ি সেটাই আমি একটু দেখাবো। এই যে গত কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে এই ঘরটি বৃষ্টিতে ভেঙে পড়ে গেছে। তো এখন হয় কি, এখানে সাপ থাকার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে, আর এই বর্ষা মৌসুমে প্রচুর সাপ উঠে আসে শুকনোতে। তো এই যে এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ আছে। আর এই বৃষ্টিতে আমাদের বাড়ির চারপাশে পানি হয়ে গেছে, যেমন আমাদের জায়গায় চারিদিকে পানি, খড়ের পালা একদম শেষ, যদিও এখন দেখা যাচ্ছে না, তো আমি দেখাবো। এই হচ্ছে অবস্থা, বর্ষায় সব কিছু ভেঙে যায় এবং চারিদিকে পানি উঠে যায়, বিধিখিস্ত অবস্থা। এই যে এটাও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেদিন দেখিয়েছিলাম। তো এখন সাপের উপদ্রব সবচাইতে বেশি, তো সাপ থেকে আমাদের সাবধানে থাকা লাগবে। কারণ ইদানিং খবরে দেখলাম যে চট্টগ্রামে 7 জন সাপের কামড়ে মারা গেছে, যার প্রত্যেকটাই অসতর্কতামূলক। যেমন সাপে কামড় দিলে ওঝার কাছে চলে যায়, ডক্টরের কাছে যায় না, অ্যান্টিভেনম নেই। তো এগুলোই মূল কারণ। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে আমাদের এখানে পানি চলে আসছে, এই যে চারিদিকে পানি, এটা হচ্ছে আমাদের জায়গা। এই যে খড়ের পালা পচে যাচ্ছে বৃষ্টিতে, এত বৃষ্টি, কি অবস্থা চারিদিকের। আর কয়েকদিন পরে এই দিক দিয়ে পানি থাকবে, যে ছাগল যেখানে রাখা আছে এই দিক দিয়ে পানি থাকবে। তো কোথায় কোথায় এরকম পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।